জাদ্দুকা আমামা জাদ্দিনা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার মানুষের নামও জানে না। আল্লাহর রসুল দুইজনকে কোলে উঠায় চুমাইতে চুমাইতে গাল ভরা ফেলছে আর বলছে মাইনা নিলাম তোমরাই উত্তম। ওই হাসান হোসাইনকে টোকাবে না, টোকাবে তো উম্মতকে। উম্মতি রব্বি উম্মতি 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 উম্মতি। ওই উম্মত আজকে নবী চিনে না। যদি চিনতো আমার দেশে কাদিয়ানি কি করে আসতো? হ্যাঁ বলেন না কি করে আসতো? হুজুর্গ যুগ বিয়োগ মিলে, আমার তো মিলে না। কেন তা আমি তো ইতিহাসের ছাত্র, এই জন্য আমার মিলে না। যেই দেশের ইসলাম মদিনার ইসলামের সাথে, ওই দেশে কাদিয়ানি আসে কি করে? এই দেশের ইসলাম তো মদিনার ইসলামের সাথে। আমি তো পুরা মিডিয়ার সামনে বলতেছি, আল্লাহ রসুল হিজরত করেন না, তখন চার সাহাবি এ দেশে চলে আসতো। আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এইখান থেকে দুইজন চিনে গেছেন, যাদের কবরের চিহ্ন আছে এই মাটির নিচে দুইজন এখনো শায়িত আছে। যেই দেশের ইসলাম মদিনার ইসলামের সাথে, যেই দেশের মানুষগুলা বীজ বপন করে গেছেন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আউলিয়ারা আয়সা এটাকে চর্চা করছেন, পরিচর্যা করছেন, ফুলাইছেন ফলাইছেন। আজকে মুসলমান নাইনটি পার্সেন্ট, কিন্তু বীজ বপন করছেন সাহাবায়ে কেরাম। ওই দেশে কাদিয়ানি আসে কি করে? কাদিয়ানি তো টাঙ্গাইলের কোনো গ্রামের নাম না, না উত্তরবঙ্গের কোনো থানার নাম। তাহলে এই দেশে আসে কি করে? যেই দেশে বুখারী শরীফ পড়ানো হয় আটশো বছর আগে, এই ভারতবর্ষেও তো কেউ বুখারী শরীফ দেখে নাই। এই দেশে তো বুখারী শরীফের সবক হয়েছে সর্বপ্রথম আটশো বছর আগে, বারোশো আটষট্টি সালে। এখন দুই হাজার পঁচিশ সাল, ছাব্বিশ আসতে চলল। বারোশো আটষট্টি সনে এই দেশে বুখারী সবক। সোনার গায়ে আবু তৈয়মা রহমতুল্লাহ আলাইহি বুখারী পড়াইছেন কেনা? ওই দেশের মানুষ, উম্মত, যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনেন। যদি চিনতো তাহলে যুবকদের চুলের ডিজাইন এরকম হতো না। কসম, আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই, আর বাকি সব আমার দেখা শেষ। শুধু দেখা না, চষা শেষ, চৈশা ফেলছি আমি। আমি তো কোথাও তোমাদের চুলের ডিজাইন পাইলাম না। পরে নেটে খুঁজা দেখি সব ডিজাইন নেটে।
ওরা নেটের থেকে ডিজাইন নেয়, ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে নেওয়া যায় সেলুনে, আর সেলুনওয়ালা পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেটে দেয়। ঈদের রাত্রে দুই দুই হাজার টাকা দিয়ে চুল কাটে ওরা। ওদেরকে দেখা এখন বাচ্চারাও শুরু করছে, আবার বাচ্চা করে দেখা বুড়ারা শুরু করে কিনা আল্লাহ জানে। কেননা বুড়াও তো বাচ্চা, ঠিক না? বুড়াও তো কি, বুড়াও তো, তাহলে বাচ্চা করে দেখা বুড়ারা শুরু করবে, তাহলে চুলের ডিজাইন এরকম হতো না। উম্মতে মুহাম্মাদের মা বোন, আল্লাহ যদিও আমাদেরকে মেসেজ দিছিলেন দুনিয়ার সবচেয়ে দামি জিনিস হীরা, সবচেয়ে চকচকে হীরা, লুকায় রাখছে কই জানেন? কিসে? কয়লার ভিতরে। মেসেজ দিছে সবচেয়ে দামি, সবচেয়ে চকচকে, এটাকে লুকায় রাখছি কার্বনের ভিতরে, কালোর ভিতরে। দুনিয়ার মা বোনরা, আমাদের সমাজের মা বোনরা হীরার চেয়ে কুঠি গুণ দামি, হীরার চেয়ে কুঠি গুণ চকচকে, ওটাকেও লুকায় রাখছিলেন কালো বোরকার ভিতরে। ও বোরকা ছেঁড়া বাহিরে আসলো কেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান, যুক্তির বাহিরে হলে বলেন, আমি বাদ দিয়ে দেব। কেন এরা বাহিরে আসলো? এই ষাট সত্তর বছরের জীবন, ষাট সত্তর বছরের ক্রেডিট, ষাট সত্তর বছর ফেমাস, ষাট সত্তর বছরের সেলিব্রিটি, অথচ জান্নাতে তো রানী বানাবে। হায় হায়, পুরুষেরটা দশ গুণ, নারীরটা দশ গুণ, দুই ফ্ল্যাট মিলাইয়া আল্লাহ একটা ফ্ল্যাট বানায় দিবে। এইখানেও আছে, কয় দুইটা নিতা নিমু, কিন্তু দুইটা এক করে নিমু, ফ্যামিলি বড় তো আছে, ওনারও বেঁচে মনে হয়, দুটারে এক করে একটা বানায় বেচে, ঠিক না? হ্যাঁ, আমার তো নয়শো স্কোয়ার ফিট দিয়ে হবে না, নয়শো নয়শো দুটারে এক করে আঠারোশো করে দেয়। আল্লাহ বলে তোর দশ দশ বিশ দুনিয়া দিমু আর তোকে রানী বানায় দিমু। হাসি দিবে, সারা বিশ দুনিয়া আলোকিত হবে, সবচেয়ে টপ লেভেলে থাকবে। জান্নাতে সবাই বুঝবে রানী হাসি দিছে, সবাই চিনবে, কেননা আলোই বলবে রানীর হাসি, গলার আওয়াজই বলবে রানীর হাসি। হায় হায় হায়, এই উম্মত কি করে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গেল। বিদায় যেটা বুঝাইতেছিলাম, এই জন্যই আমরা শ্রেষ্ঠ। কোন সৃষ্টির জন্য বিনিময় নাই, পুরস্কার নাই, জান্নাত নাই। জিবরিল হাফেজ বটে, কিন্তু ওনাকে জান্নাত একবার দেখতে দিছেন, আর কোনোদিন দেখতে দিবেন বলে আমার মনে হয় না।
আল্লাহর দর্শন উনি কোনোদিন পাবেন কিনা আমার বিশ্বাস হয় না। যদি পাইতেন তাহলে মেরাজের রাত্রে আধা রাস্তার থেকে কেন আউট হইতেন? অর্ধেক রাস্তার থেকেই তো আউট, ঠিক না? বলছে আগে চলেন, কোনো অনুমতি নেই। বলছে এতটুকুই শেষ। আরেকটাও বলতেছি শরীরে শক্তিও নাই, ফিটনেস নাই। কি নাই? ফিটনেস। একটা বুক থাকে না গাড়িতে, গাড়ির ফিটনেস আছে কি না? আমার শরীরে ফিটনেসও নাই। যদিও ওলামারা মানবে না, নাহলে আরবিতেই শোনায় দিতাম। যিনি কোনোদিন আল্লাহকে দেখবেন কিনা, কিন্তু আমরা তো প্রতি শুক্রবারে দেখব, কমসে কম সপ্তাহে একবার দেখব। ইসদাদা হুসনা ওয়া জামালা, দেখতে দেরি, কুঠি গুণ রূপ রেখা বাড়তে দেরি হবে না। যুবক, চোদ্দ তারিখ জান্নাতে ডেলি একশো বার হবে। কতবার? হুম, নিচে একশো বার, উপরে এক হাজার বারও হতে পারে। আমার দেশের কত যুবকই তো এই পর্যন্ত জান দিল ফোনের কারণে। কি কি মনে হয় বোঝেন না, ঠিক না? হুম, কি জসিমউদ্দিনে খাড়ায় আছি দুই মিনিট, নাইলে অন্যের হাত ধরে চলে যাব। এমন জোরে চালাইছে দুনিয়া ওভারটেক আখেরাতে চলে গেছে। এইবার বলছেন তো চোদ্দ তারিখ ডেলির নিচে একশো বার হবে। লেখা রাখো আমার কথা। একশো পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না। ডেলি একশো বার ব্যবহার করবে, মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। এই জন্য একটু পর পর ভিডিও কল আসবে। হাঁটু পর্যন্ত বানায় রাখছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, পিওর জাফরান। আরে যে স্পেনের জাফরানের বাগান ক্ষেত দেখে নাই, ও কিচ্ছু দেখে নাই। আমি দুই হাজার আটে দেখে আসছিলাম, ওই থেকে আমার দিলের ভিতরে লাগছে যে এটা দিয়া বানাবে কোমর থেকে কাঁধ পর্যন্ত, বুকে মাথা রাখলে জানি কেমন হবে। হুম হুম ওই দিন থেকে জিহ্বায় পানি পড়তেছে। কাঁচা জাফরান তো দেখেন না আপনারা, কোত্থেকে বুঝবেন? আপনারা দেখছেন শুকনা জাফরান। শুকনা জাফরান দেখার বিষয় না, কাঁচা জাফরান হলো দেখার বিষয়। চেহারাটা বানাবে কাপুর দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়ে একশো বিশ ফিট লম্বা হবে। ও ভাবতেছে গলায় দৌড় মুখে মনে, ঠিক না? মই দিয়া না সিঁড়ি দিয়া, ঠিক না? তুমিও জান্নাতে একশো বিশ ফিট লম্বা হবে ইনশাআল্লাহ। দুনিয়ার মা বোনরাও একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। চলো জীবনটা গড়ি।
চব্বিশ ঘন্টা। এই জন্যই তো আল্লাহওয়ালা কবরস্থানে বসে কাঁদতেছে। যুবক জিজ্ঞাসা করতেছে, বাবা কাঁদিস কেন? বলছে, চোখে দেখতেছি বেটা, এই কবরবাসীদেরকে চোখে দেখতেছি, যখন মাটির উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, কিন্তু একজনও হাত উঠাইত না। এখন চোখে দেখতেছি চব্বিশ ঘন্টা মাফ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় দেখে না। চলেন, সুযোগ আছে জীবন করার জন্যই। আপনার আমার শ্রেষ্ঠত্ব, আপনার আমার জন্য সেবা, আপনার আমাকে সুরক্ষা, সবকিছু শুধু জীবনটা করার জন্য, ওই বেনিফিট দেওয়ার জন্য, ওই জান্নাত দেওয়ার জন্য যেটা দিয়া কিনতে চায়। মুসলমানের ঘরে এই জন্যই জন্ম। উম্মতে মুহাম্মাদির ক্রেডিট কার্ড, উম্মতে মুহাম্মাদি হিসাবে মাথার মুকুট এই জন্য। আপনি জানেন না আপনার কাছে কত বড় কার্ড আছে? বহুত কার্ড আছে, দেখানোর পরে সেলুট পর্যন্ত দিতে বাধ্য হয় না? নাই? হ্যাঁ হ্যাঁ, সিবিলে থাকলে কি হবে, কার্ড শো করতে দেরি, বুট দিয়া লাথি মাইরা সেলুট দিতে দেরি করে নাই। আমরাও জানি না আমাদের কাছে কত বড় কার্ড আছে। সমস্ত সৃষ্টি আমাকে সেলুট দিতে বাধ্য। উম্মতে মুহাম্মাদি কুনতুম খয়রা উম্মা, একে সেলুট দিবে না? আরে সেলুট যদি নাই দিত হুজুররা একমত হবে, ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার কামলা কেন দিত? কামলা না দেয় না? হ্যাঁ দেয় না? আবার মাগরিব থেকে ফজর পর্যন্ত সত্তর হাজার কেন আপনার কামলা দিত? সূরায়ে হাশরের তিন আয়াত মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা, ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা। ঘরের থেকে এই দোয়া পড়ে আয়াতুল কুরসি করে বাহির হলে বডিগার্ড লাগানো আছে ডেলি বিশ জন, তারপরে এক্সট্রা সত্তর জন আল্লাহর সাথে দিয়া দেয়। লও, রাত্রে আয়াতুল কুরসি পড়া ঘুমাইলে একজন ফেরেশতাকে এরকম ভাবে এরকম একজন ফেরেশতা পাঠায়, ও বলে মৌত যদি লেখা না থাকে আকাশ ভাঙ্গা পড়তে পারে, কিন্তু তোর উপরে পড়তে দিব না। ঠিক না? হ্যাঁ, তাহলে আপনার কাছে কত বড় কাজ। কি প্রস্তুতি নিতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আওয়াজ না, আওয়াজ না, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। এখন কিন্তু মাফ করার জন্য ডাকতেছে, হালমিন মুস্তাগফির, আমাদের গুনাহ মাফ করে দেন। নামাজ আর দুটা কাম করতে হবে, পারবেন?
হ্যাঁ, আমি কঠিন করতেছি না, সহজ করতেছি। হাদিসে আসে দেখা করতেছি। অনেক ওলামায়ে কেরাম ভাবে উনি খালি এটাই বলে কেন, সহজ করতে চাইতেছি। আসিরু ওয়ালা তু আসিরু, বাশিরু ওয়ালা তুনাফিরু। এমনি তো দুনিয়া আমাদেরকে বিতর্কিত বানায় ফেলছে, আরো যদি আমরা আমাদেরকে বিতর্কিত বানাই তাহলে আমরা থাকবো কোথায়? এই জন্য আমার ভিন্ন দুটা করলেই হবে, পারবেন? অঙ্গীকার, যখনই ঘুমাইতে যাব মাপ চায়া ঘুমাবো, পারবেন? কি কি যখনই ঘুমাইতে যাব মাপ চায়া, হতে পারে একদিন ঘুমাইলাম আর উঠলাম না, সুযোগ হাতছাড়া হয়ে যাবে। পারবেন? কন্টিনিউ এক দুই দিন না, ছয় মাস করে দেখেন, আমার বিশ্বাস আপনি আমাকে খুঁজবেন, আপনি আপনার রং দেখবেন। যুবক তুমি রং দেখবা, সারাদিন কি করলা আমার বিষয় না। আল্লাহ যখন বলতেছে সারাদিন কি করলি আমার বিষয় না, তো আমি কেন বলবো সারাদিন কি করলেন আমার বিষয়? আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাদের দুষ ত্রুটি খুলা দেওয়ার দিতে আল্লাহ আমাকে পাঠায় নাই। আল্লাহ বলছে ওয়ালা তাজাসসাসু, আমাকে পাও ধরার জন্য পাঠিয়েছে। যুবক কি করলা আমার বিষয় না, করবা আজকে থেকে কন্টিনিউ। সর্বশেষ আজকের থেকে নামাজ ছাড়ব না। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না, কসম খোদা। যাকে আল্লাহ বিবেক দিছে সেটা অ্যানালাইসিস করতে পারবে যে মালিক ডাকলো, আল্লাহ ডাকলো পাঁচ বেলা। আমাদের ডাকার প্রবাদ বাক্য আছে, জানি না ওনারা ডাকায় কিনা, শ্বশুর বাড়ি মধুর হাড়ি নিত্য গেলে জুতা, ঠিক না? অথচ কলিজার টুকরাটা উঠায় দেওয়া দিছে। জিজ্ঞাসা করেন মেয়ের চেয়ে আদরীয় কেউ আছে কিনা? ছেলে এতটুকু আদর পায় না, মেয়ে বাপের কাছে যতটুকু আদর পায়। ছেলের কষ্ট সইতে পারে, মেয়েরটা সইতে পারে না। এটা তো আল্লাহর রসুলই সইতে পারতেন না। আল্লাহর রসুলই তো বলছে ফাতিমা তো বুযআতুম মিন্নি মান আদাহা ফাকাদ আদানি। সব সইতে পারবো, ফাতেমার কষ্ট সইতে পারবো না। মেয়ে তো কলিজার টুকরা, যার হাতে উঠে দিছে ও ডেলি আইলো পছন্দ করে, অথচ আল্লাহ ডেলি পাঁচবার ডাকে।
একটু অ্যানালাইসিস করেন না। জামাই ডেলি আসে এই জন্য বলে জুতার বাড়ি, ডেলি পাঁচ বেলা আসলে আল্লাহ জানে কি এর বাড়ি হইতো। কোন প্রবাদ বাক্যটাই বাংলা ভাষায় হইতো আমি জানি না। আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে, সম্মানের মালা দিতে ডাকে। ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। আমাদের হুজুরদেরকে বলে দিছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ওরে চুপে চুপে সার্টিফিকেট লেখা দিও, ও ইমানদার, ও জান্নাতি। যাকে সকাল সন্ধ্যা আসতে দেখো, ওরে বাসায় যায় বলে আইসো, কিয়ামতের দিন তোমার চেয়ে নূর কারো কাছে হবে না। বাশশিরহু বিনূরিত তাম ইয়াউমাল কিয়ামা। আরো শতটা দেওয়া যায়, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। পায়ে হাত দিয়া বলে, এই জাতি যদি একটা কাজ